আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে সেহেরি স্পেশাল, এই যে আজকে দেখেন সেহেরি স্পেশাল কাতলা মাছের ভুনা রেসিপিটি করে দেখাবো, যেটা খাওয়ার সময় একদম বারবিকিউ ফ্লেভার পাবেন। যেভাবে রান্না করব সেজন্য ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই এই মজাদার কাতলা মাছের ভুনাটা করতে পারবেন। যে মাছ খায় না, সে অনেকে আছে মাছ খায় না, কিন্তু এভাবে রান্নাটা করে দিলে যে খায় না সেও মাছ খাবে। খেয়ে বলবে যে এভাবে রান্না করে আমাকে খাওয়াবেন, সে সব সময় মাছ খাবে। এভাবে রান্না করে দিলে বলবে এতটা মজাদার মাছ। একবার অবশ্যই এভাবে রান্না করবেন আর তৈরি করে খাওয়াবেন, দেখবেন খাবার টেবিলে এটার ফ্লেভারে যে মাছ খায় না, এটার যে ফ্লেভার সেও মাছ খাবে। এখন এই যে কালার দেখে বুঝতেই পারছেন, গরম গরম ভাতের সাথে সেহরিতে এটা অতুলনীয় স্বাদের, আর কিছুই নিতে হবে না, শুধু এটা দিয়েই ভাত খাবেন। সহজ পদ্ধতিতে কম সময়তে আমি এই মাছটা আজকে রান্না করে দেখাবো, কিন্তু ঝামেলাবিহীন, একদমই ঝামেলা ছাড়া ঝটপট তৈরি হয়ে যাবে মাছ রান্নাটা। অবশ্যই সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন, যে পর্যন্ত রান্না করব ভিডিওটা দেখবেন, আর মজাদার এই কাতলা মাছের ভুনাটা অবশ্যই ট্রাই করবেন আর সবাইকে পরিবেশন করবেন, খেয়ে আপনার প্রশংসা করবে সবাই। এটার গ্রেভিটা দিয়ে ভাত মাখালে খেতে আপনার বারবার আরও 2-3 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এই গ্রেভিটা দিয়ে ভাত মেখে, এতটা মজাদার হয়ে থাকে এই রান্নাটা। আমি খেয়েছি, আমিও এর স্বাদ বলতে পারি না। আমি প্রায় সময়তেই এভাবে রান্নাটা করি। আমার কিন্তু রুই কাতলা মাছ খেতে পছন্দ করি না, কিন্তু আমি এভাবে রান্না করলে খাই, আমারও খুবই ভালো লাগে। অবশ্যই এই মাছটা রুই কাতলা দিয়েও, কাতলা মাছ দিয়েও করতে পারবেন, রুই মাছ দিয়েও করতে পারবেন, যে কোনো মাছ দিয়েও এই রান্নাটা করে খেতে পারবেন। তাহলে এখন রান্না করে নিব, সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। এখন ফার্স্ট স্টেজে আমি মাছ ম্যারিনেট করব। এই যে আমি কাতলা মাছ নিয়েছি, প্রথমে আমি লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি, এতে করে মাছের গায়ে যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। এখানে আমার হাফ কেজি থেকে একটু বেশি মাছ রয়েছে। লবণ দিচ্ছি 1 চা চামচ, দিয়ে এখন এই যে মেখে এখন আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আর হাফ টেবিল চামচ, অর্থাৎ 1 টেবিল চামচ দিয়ে এখন এটা ম্যারিনেট করে আমি 10 মিনিট রেখে দিচ্ছি। যে ম্যারিনেট করলাম, এখন আমি অন্যান্য কাজ সারবো, তারপরে এসে আবার দ্বিতীয় স্টেপে ম্যারিনেটটা করে নেব। এখন দ্বিতীয় স্টেপে মাছ ম্যারিনেট করব। গোলমরিচ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি এই যে 1 চা চামচ, 1 চা চামচ একদম ভর্তি করে হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ একদম উঁচু করে আর হাফ চা চামচ। ঝালটা যার যার ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল খাবেন সেটা বুঝে ঝালটা অ্যাড করবেন। হাফ চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, গরমের মশলা দিচ্ছি এই যে হাফ চা চামচ ভর্তি করে। তান্দুরি মশলা এই যে দেখেন, তান্দুরি মশলাটা কিন্তু 1 চা চামচ একদম ভর্তি করে দিয়ে দিলাম। আর কালারের জন্য রেড চিলি পাউডারটা কালারের জন্য দিয়ে দিলাম। এখন মাছ মাখিয়ে নেব। এখন দিচ্ছি এই যে 1/4 কাপ টক দই আর সরিষার তেল দিয়ে এখন মাছ ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মাছ কিন্তু একটু স্পাইসি না হলে ভালো লাগে না, তাই ঝালের জন্য আমি আবার একটু মরিচ গুঁড়া অ্যাড করে দিলাম। এখন এই যে আবার একটু মাছের গায়ে সুন্দর মতো সব মশলাগুলো লাগিয়ে দিতে হবে। মাছ ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন এই যে রেখে দিচ্ছি 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এতে করে মাছের ভিতরে মশলা প্রবেশ করবে, মাছ খেতে ভীষণ মজাদার হবে আর স্বাদ বৃদ্ধি পাবে।
আমি কিন্তু রেড চিলি পাউডারটা আবার একটু ব্যবহার করেছি, এটা জাস্ট ঝাল নয়, শুধু কালারের জন্য, সুন্দর একটা কালার আসবে। এখন আমি সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি অন্যান্য কাজ সেরে নেব। দেখেন মাছের মেরিনেটটা দেখে মনে হচ্ছে না যে এখনই মাছটা রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু খুব সুন্দর ফ্লেভার পাচ্ছি। এই মাছটা রান্নাতে আপনারা বারবিকিউ ফ্লেভারটা পাবেন। এখন মাছ ভেজে নেব। 1 ঘন্টা পর ফিরে এসেছি। এখন এই যে প্যান একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে, তাহলে প্যানটা পিচ্ছিল হবে, এতে করে মাছ লেগে যাবে না। প্যান যখন ধোয়া ওঠা গরম হয়ে যাবে সে পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিতে হবে। মাছ এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে তুলে নিতে হবে। এই যে একটু পোড়া পোড়া ভাব থাকবে, এতে করে মাছের স্মোকি ফ্লেভার পাওয়া যাবে, অর্থাৎ বারবিকিউ ফ্লেভার পাওয়া যাবে। এই যে দেখেন, মাছ কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, মাছ একটু জুসি জুসি থাকবে। এই মাছ রান্না করে যাকে খাওয়াবেন সেই খেয়ে মুগ্ধ হয়ে যাবে। টেবিলে যত রকমের খাবার থাকবে তার মধ্যে যে মাছ খায় না সে এই মাছের ফ্লেভার পেয়ে সে এই মাছ খাবেই। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। পরের ব্যাচগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। অনেকে আছে মাছ খায় না, খেতে পারে না, কিন্তু এভাবে রান্না করে দিবেন, দেখবেন যে খায় না মাছ সেও খাবে। এই মাছটা এতটাই মজাদার হয় খেতে। এই রান্নাটা দেখবেন খাবার টেবিলে এই মাছ রান্না করে দিবেন, দেখে এতটাই লোভনীয় লাগবে যে সে না খেয়ে পারবে না। এই যে একটু পোড়া পোড়া রয়েছে সেজন্য আবার বুঝবেন না যে মাছের স্বাদ নষ্ট হয়ে গিয়েছে। এটা কিন্তু ভিতরে জুসি জুসি ভাব রয়েছে। আমি কিন্তু এক পিঠ উল্টে আরেক পিঠ ভেজে নিয়েছি। এখন মাছ রান্না করব। যে তেলে আমি মাছ ভেজেছিলাম সে তেলটা দিয়েছি, এতে করে ফ্লেভারটা ঠিক থাকবে। এক মুঠ একদম ভর্তি করে পেঁয়াজের কুচি দিয়েছি।
দেখতেই পেলেন আমি কতটা ভর্তি করে পেঁয়াজের কুচি দিয়েছি। কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি দুইটা, এতে করে ঝাল বেরিয়ে, কাঁচামরিচ থেকে ঝালটা বেরিয়ে আসবে। এখন পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব, লাইট গোল্ডেন করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ লাইট গোল্ডেন করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এই যে পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। এখানে 1/4 কাপ পেঁয়াজের পেস্ট দিয়েছি। এটা এখন পেঁয়াজের সাথে ভালো মতো কষিয়ে নেব। বেশ কিছু সময় ধরে পেঁয়াজের সাথে পেঁয়াজের পেস্ট কষিয়ে নিয়েছি। পেঁয়াজের পেস্ট কেন দিলাম? পেঁয়াজের পেস্টের জন্য গ্রেভিটা ঘন হবে, তাই পেঁয়াজের পেস্ট এখানে ব্যবহার করেছি। এখন এই যে মেরিনেট করা যে মশলাটা, সেটা এখানে ঢেলে দিচ্ছি। আর কিন্তু এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না, কারণ এখানে কিন্তু আমি মেরিনেটে সব ধরনের মশলা ব্যবহার করেছি। এখন মশলাটাকে লো হিটে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব, অর্থাৎ 3-4 মিনিট ভালোভাবে মশলাটাকে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আমি যে মেরিনেট করা পাত্রটা ছিল সেটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম মশলাটাকে একদম লো হিটে কষিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আবার একটু পানি দিয়ে আমি মশলাটাকে আবার কষিয়ে নেব। অর্থাৎ আমি কিন্তু এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, পরে কিন্তু আর বেশি সময় রান্না করব না, তাই আমি এখনই গ্রেভিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মশলা একদম কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এ পর্যায়ে আমি গ্রেভির জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ হচ্ছে বেশি পানি দিলে বেশি সময় রান্না করতে হবে, এতে মাছের স্বাদ কমে যাবে। তাই আমি এখন বলক আসার জন্য অপেক্ষা করব। এই যে দেখেন পানি দিয়েছি কতটুকু, এক কাপের মতো হবে, এক কাপের থেকে একটু বেশি হতে পারে হালকা, অতটুকুই পানি ব্যবহার করেছি। এখন বলক আসার জন্য অপেক্ষা করছি। এখন এই যে দেখেন বলক চলে এসছে। এই পর্যায়ে আমি এই যে মাছগুলো দিয়ে দিব।
এখন ঢেকে ঢেকে আবার বলক আসার জন্য অপেক্ষা করব। এই যে বলক চলে এসছে, এখন কিন্তু আমি 5 মিনিটের বেশি আর রান্না করব না। এখন ঢেকে রান্না করব। মাঝে মাঝে নিচ থেকে খন্তা দিয়ে একটু নেড়ে দিব, নয়তো পোড়া লেগে যাবে। 5 মিনিট মাছটাকে রান্না করে নিয়েছি। এখন রান্নাটা হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি আর দমে রাখছি 2-3 মিনিট। বারবিকিউ ফ্লেভারে মাছ ভুনা রেসিপিটি কমপ্লিট। চাইলে এভাবে সেহেরিতে ট্রাই করতে পারেন। সেহেরিতে যারা একদমই মাছ খেতে পারেন না, তারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। ভীষণ মজাদার, আর কিছুই নিতে মন চাইবে না, শুধু এটা দিয়েই ভাত খেতে মন চাইবে। তাহলে রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আশা করছি মজার মজার রেসিপি পেতে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন, এটা দিয়ে যদি ভাত মাখেন, এটার গ্রেভি এত মজাদার হয়, না খেলে একদমই বুঝবেন না। অবশ্যই একবার রান্না করবেন এভাবে।